ক্র্যাশ ডায়েটকে অনেক সময় আমরা হেলদি ডায়েটের থেকে অনেক বেশি পছন্দ করে থাকি এবং আমাদের কাছে অনেক সময় অনেক আকর্ষণীয় মনে হয়ে থাকে, কিন্তু ওজন কমানোর জন্য কিন্তু ক্র্যাশ ডায়েট আদৌ কি ভালো কি মন্দ সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। যারা ওজন কমাতে চায়, অর্থাৎ ওয়েট লস জার্নিটা যারা শুরু করতে চায়, তারা প্রথমেই কিন্তু মনে করে যে আমাকে যেহেতু ওজন কমাতে হচ্ছে, সুতরাং আমাকে একেবারেই কার্বোহাইড্রেট জাতীয় খাবার আমাকে বাদ দিতে হবে, আমাকে প্রচুর প্রোটিন জাতীয় খাবার আমাকে গ্রহণ করতে হবে, আমাকে অনেক বেশি ফিজিক্যাল ওয়ার্ক করতে হবে, আমাকে অনেক বেশি শসা জাতীয় খাবার অথবা ডিটক্স ওয়াটার গ্রহণ করতে হবে। প্রথমে আমি বলবো যে ক্র্যাশ ডায়েট করার ক্ষেত্রে আমরা যে ভুলটা প্রথমে করে থাকি যে কার্বোহাইড্রেটটাকে একেবারে বাদ দিয়ে দিই। আমরা হয়তো অনেকেই জানি না যে আমাদের ব্রেনের খাবার কিন্তু হচ্ছে গ্লুকোজ, এবং এই গ্লুকোজ জাতীয় খাবার কিন্তু আসে আমাদের কার্বোহাইড্রেট থেকে। অর্থাৎ আমরা যদি একেবারেই ওজন কমানোর জন্য কার্বোহাইড্রেটটাকে বাদ দিয়ে দিই, তখন কিন্তু আমাদের ব্রেন কোনো খাবার পাচ্ছে না। সুতরাং ব্রেন যদি খাবার না পায়, আপনার ব্রেন কিন্তু কোনো কাজ করবে না। অর্থাৎ আপনি যদি স্টুডেন্ট হন, আপনি যদি চাকরিজীবী হন, আপনি যদি কর্মজীবী হন, আপনার কাজ করতে গিয়ে একটা সময় কিন্তু আপনি খুব টায়ার্ড ফিল করবেন। আপনার দেখা যাবে আপনি কোনো কাজ করছেন, আপনি ভুলে যাচ্ছেন, অর্থাৎ আপনার মেমোরি লসের প্রবলেমটা দেখা দিবে। আপনি কাজ করতে খুব উইক ফিল করবেন, আপনার প্রেশার ফল করবে, আপনার চেহারা পেল হয়ে যাবে এবং সব কিছুতে আপনার কাছে মনে হবে যে একটু মেজাজ খিটখিটে লাগবে। সুতরাং এই যে ক্র্যাশ ডায়েটের ক্ষেত্রে আমরা কার্বোহাইড্রেটটাকে একেবারেই বাদ দিয়ে দিচ্ছি, এটি করা কিন্তু একেবারেই উচিত নয়। তারপর আমরা এই ক্র্যাশ ডায়েটের ক্ষেত্রে আরেকটা অপশন চুজ করে থাকি যে প্রচুর পরিমাণে যেহেতু আমরা কার্বোহাইড্রেট বাদ দিচ্ছি, তার বিকল্প হিসেবে আমরা প্রচুর পরিমাণে প্রোটিন জাতীয় খাবার গ্রহণ করে থাকি। সেটা ফার্স্ট ক্লাস প্রোটিন হতে পারে, সেটা সেকেন্ড ক্লাস প্রোটিন হতে পারে। সো এই যে আমরা এত পরিমাণে প্রোটিন ইনটেক করছি এবং কিডনির উপরে যে আমরা একটা প্রেশার দিচ্ছি, অর্থাৎ কিডনিকে যে আমরা এত পরিমাণে খাটাচ্ছি এই প্রোটিনটাকে ডাইজেস্ট করার জন্য, সেটা আসলে কিডনির জন্য কতটুকু ভালো বা মন্দ সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। এই যে এত বেশি পরিমাণে আমরা প্রোটিন ইনটেক করছি, সেই প্রোটিনটাকে ডাইজেস্ট করতে যেয়ে কিন্তু কিডনি একসময় কিন্তু উইক হয়ে যায় এবং কিডনির কার্যক্ষমতা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। তারপরে এই যে আমরা কার্বোহাইড্রেট কম খাচ্ছি, প্রচুর পরিমাণে তার অপোজিট হিসেবে আমরা প্রোটিন ইনটেক করছি, সেই দিক থেকে কিন্তু লিভারও কিন্তু আমাদের এফেক্ট করছে। সুতরাং ক্র্যাশ ডায়েটের জন্য আমাদের কম কার্বোহাইড্রেট ইনটেক করা অথবা একেবারে কার্বোহাইড্রেট বাদ দিয়ে দেওয়া, প্রচুর পরিমাণে প্রোটিন ইনটেক করা এবং ডিটক্স ওয়াটার গ্রহণ করা, অর্থাৎ যখনই আমাদের ক্ষুধা লাগছে তখনই কিন্তু দেখা যাচ্ছে আমরা প্রচুর পরিমাণে শসা খাচ্ছি, যেটি কিন্তু একেবারেই আনহেলদি। এই শসা কিন্তু আমাদের যতটুকু কার্ব ইনটেক করা দরকার, কার্ব থেকে আমরা যে ক্যালোরি পাচ্ছি সেটা কিন্তু আমাকে বডিতে সাপ্লাই দিচ্ছে না। আমরা প্রোটিন থেকে যতটুকু আমরা ফার্স্ট ক্লাস প্রোটিন অর্থাৎ সলিড প্রোটিন পাচ্ছি অথবা আদার যে ভিটামিনস মিনারেলস পাচ্ছি সেটা কিন্তু শশা আমাকে দিচ্ছে না। সুতরাং এই যে শশা খেয়ে আমরা দিনের পর দিন বা ঘন্টার পর ঘন্টা যে আমরা নিজেদেরকে আমার স্টমাকটাকে ফুলফিল রাখছি, সেটাতে কিন্তু আমাদের ইনস্ট্যান্ট হয়তো আমরা বুঝবো না, কিন্তু ইন্টারনালি আমাদের শরীরের ভিতরে অনেক ধরনের ডেফিসিয়েন্সি দেখা দেয়, যেটি আমরা হয়তো এক দুই মাসে না দুই তিন মাস পর কিন্তু আমরা বুঝতে পারবো যে এই ক্রাশ ডায়েটের কারণে কিন্তু আমার হেয়ার ফল হচ্ছে, আমার আয়রন ফল করছে, আমার হিমোগ্লোবিন কমে যাচ্ছে এবং সব থেকে বড় কথা হচ্ছে যে আমাদের মেমোরি লস হয়। হয়তো ক্রাশ ডায়েট যারা ফলো করছে ওজন ঠিকই কমবে, কিন্তু যেটির কথা আমরা বলছিলাম যে বিভিন্ন ধরনের ভিটামিনস মিনারেলসের ডেফিসিয়েন্সি দেখা দেয়, সেটির বিষয়ে আমাদেরকে অবশ্যই খেয়াল করতে হবে। পাশাপাশি আমরা যারা ক্রাশ ডায়েট করছি আরেকটা বিষয় আমরা কিন্তু খেয়াল করতে হবে যে আপনার যতটুকু হাইট আছে এবং ওয়েট আছে সেই অনুযায়ী আপনি যদি ক্যালোরি ইনটেক না করেন, দিনের পর দিন কিন্তু আপনার মাসেল ব্রেকডাউন হবে। সুতরাং মাসেল ব্রেকডাউনটাকে ফিল আপ করার জন্য আমাদেরকে অবশ্যই একটা সুষম খাবার গ্রহণ করতে হবে এবং এই সুষম খাবারটুকু কি হবে, কোন খাবারগুলো আপনি চুজ করবেন সেটার জন্য আপনাকে অবশ্যই একজন এক্সপার্ট ডায়েটিশিয়ানের সাথে পরামর্শ করে তখন আপনার এই ওয়েট লস জার্নিটুকু শুরু করতে হবে। সুতরাং ওজন কমানো মানেই ক্রাশ ডায়েট নয়, ওজন কমানো মানে একেবারেই খাবার ছেড়ে দেওয়া নয়, খাবার খেয়েই কিন্তু আমাদেরকে ওজন কমাতে হবে এবং সেটি কমানো সম্ভব।